আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। কে কেমন শীত কাটাচ্ছেন সেটা জানাবেন। এই যে দেখেন শীতের সবজি সিম দিয়ে আজকে নতুন একটি রেসিপি করে দেখাবো, সিমের ভর্তা। এই যে নিয়ে নিলাম সিম, কাঁচামরিচ, ধনেপাতা, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি আদা কুচি করে নিয়েছি। ভালো করে সিমগুলোকে ধুয়ে এই যে আমি কড়ার মধ্যে টেলে নেব, সাথে মরিচগুলো দিয়ে দিলাম। অনেকে হয়তো বা সরিষার তেল দিয়ে পোড়া মরিচ দিয়ে করে, মানে যখন আমি যেভাবে টালতেছি ওইখানে ওরা সরিষার তেল দিয়ে বা সিদ্ধ করে নেয়। তো আমি কোনো কিছুই দিইনি, শুধু এমনিতেই টেলে নিচ্ছি। ভালো করে সিদ্ধ হওয়ার পর্যন্ত আমি ভালো করে টেলে নিলাম। তারপরে দেখেন আমি তিনটে রসুন দিয়ে দিয়েছি। আমার কাছে দেশি রসুনটা ছিল না, থাকলে হয়তো ওইটাই দিতাম। এটার থেকে ওইটার সেন্ট অনেক ভালো আসে। এই যে আমার সিমগুলো হয়ে গেছে। সিদ্ধ না হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনারা তুলবেন না, তাহলে সিমটা ভর্তাটা খেতে মজা লাগবে না। এই যে তুলে আমি আগে সিমগুলোকে পাটায় বেটে নিলাম। দিয়ে দিচ্ছি মরিচগুলো, করে মরিচগুলো বেটে নিচ্ছি। এই যে রসুনগুলোকে থেতলে নিচ্ছি। আমি চেষ্টা করি এভাবে খাওয়ার জন্য, এবার হয়তো বা শীতে খাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে একটু সামান্য পরিমাণ লবণ যতটুকু দরকার। দিয়ে দিচ্ছি ধনে পাতা, আদা বাটা করেছি, তাতে কি হয় কামড় করলে ভালো লাগে। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখার চেষ্টা করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর নিয়ে যাবে ইনশাআল্লাহ। ভর্তা তৈরি হয়ে গেছে, এখন ভালো করে মিক্স করে নিলাম, টেনা হয়ে গেল আজকে সিমের ভর্তা রেসিপি। আপনারা বাসায় তৈরি করে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন।